সৌদি আরবে জন্ম নিচ্ছে কোরআনে বর্ণিত জাহান্নামের বৃক্ষ যাক্কুম গাছ, যা দেখতে মারাত্মক ভয়াবহ ও বীভৎস। সূরা আল ওয়াকিরার ৫২ নম্বর আয়াতে বলা হয়েছে, এই গাছের ফল হবে জাহান্নামবাসীদের জন্য খাদ্যস্বরূপ। ইসলামে স্কলাররা বলেছেন, এই খাবার মূলত জিনাকারী ব্যভিচারী স্ত্রী ও পুরুষদের খাওয়ানো হবে। তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের কিছু কিছু অঞ্চলে এই ফল জন্ম নিচ্ছে। যদিও ইসলামিক স্কলাররা বলছেন এটি জাহান্নামের ফল হওয়ায় দুনিয়ায় এটির অস্তিত্ব স্বাভাবিক নয়। তবে কেউ কেউ বলছে, সৌদি আরবে জন্ম নেওয়া এইসব বৃক্ষ কোরআনে বর্ণিত যাক্কুম না হলেও এ ফলটি যাক্কুম গাছের বিবরণের সাথে অনেকটাই মিলে যাচ্ছে। জানা যায়, মক্কা থেকে ৮০ কিলোমিটার দূরে তায়েফ শহর, যার চারদিকে শীতল পাহাড় রয়েছে, এই অঞ্চলে এই যাক্কুম গাছ উৎপত্তি হচ্ছে। এটি বড় বড় তীক্ষ্ণ কাঁটাযুক্ত একটি গাছ। সূরা আল ওয়াকিয়ার ৫২ নম্বর আয়াতে বলা হয়েছে, এই গাছের ফল হবে জাহান্নামবাসীদের জন্য খাদ্যস্বরূপ। তাফসির এসেছে, এই খাবার পচে গলে যাওয়া অতিশয় দুর্গন্ধযুক্ত খাবার, স্বাদ আসবে গলিত পিতলের মতো কিংবা আরও খারাপ, যেগুলো তাদের মুখ ও শরীর জ্বালিয়ে দেবে। ইসলামিক স্কলাররা বলছেন, এই গাছটি একটি মন্দ গাছ এবং শেকড় আগুনের তলদেশে পৌঁছেছে আর এর শাখা জাহান্নামে ছড়িয়ে রয়েছে। এই গাছের ফল দেখতে কুৎসিত, তাই এটি শয়তানের মাথার সাথে তুলনা করা হয়। এই গাছ মন্দ ও পরাগও মন্দ। তবে জাহান্নামীরা ক্ষুধায় এমন পর্যায়ে পড়ে যে তাদের পেট ভরা অবস্থায় খাওয়া থেকে রেহাই নেই। যখন তাদের পেট ভরে যায় তখন তাদের পেট তেল ফোটার মতো ফুটতে থাকে। ফলস্বরূপ তারা প্রচণ্ড ব্যথা অনুভব করে। যখন তাদের অবস্থায় পর্যায়ে পৌঁছায় তখন তারা গরম পানিতে ছুটে যায় যে তার তাপ হারিয়ে ফেলে। তাই তারা তা থেকে উটের প্রাণীর মতো এমন রূপ আচরণ করে যে তাদের আক্রান্ত করে। কুরআনে বর্ণিত জাহান্নামের ফল যাক্কুম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও উঠে এসেছে গুরুত্বপূর্ণ তথ্য। এ ব্যাপারে হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, যার অর্থ তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তারপর তিনি বললেন, যদি যাক্কুম ফল থেকে এক ফোঁটা রস পৃথিবীতে পতিত হয় তাহলে পৃথিবীবাসীর সব জীবন উপকরণ নষ্ট করে দেবে। অতএব যে তা খাবে তার অবস্থা হয়ে যাবে করুণ। এদিকে জাহান্নামের ফল যাক্কুম সম্পর্কে সূরা আসাফাতে ৬২ থেকে ৭০ নম্বর আয়াতে আরও বলা হয়েছে, আপ্যায়নের জন্য এগুলো একদমই উত্তম না। নিশ্চয়ই আমি তা জালিমদের জন্য করে দিয়েছি পরীক্ষা। নিশ্চয়ই এই গাছটি জাহান্নামের তলদেশ থেকে বের হয়, ফল যেন শয়তানের মাথা। নিশ্চয়ই তারা তা খাবে এবং তা দিয়ে তাদের পেট ভর্তি করবে। তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। তারপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের গরম আগুনের শিখায়। নিশ্চয়ই এরা তাদের পিতৃপুরুষদের পথভ্রষ্ট পেয়েছিল, ফলে তারা তাদের প্রদর্শনে দ্রুত পেছনে ছুটছে।